বাংলাদেশে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা কি তাদের কর্মকাণ্ড তাদের আচরণ এবং কথাবার্তা এর মাধ্যমে দেশের মধ্যে একটা ঐক্যের পরিবেশ জাতীয় ঐক্যের পরিবেশ তৈরি করতে পারছে তারা কি মানুষের মধ্যে তাদের প্রতি প্রবল আস্থার জন্ম দিতে পারছে নাকি তারা মানুষের মধ্যে এক ধরনের বিভেদ এক ধরনের অনৈক্যের কারণ হয়ে দাঁড়াচ্ছে নাকি তারা রাজনৈতিক দলের ব্যাপারে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের নেতিবাচক ধারণা ছড়িয়ে দিতে চাচ্ছে নাকি তারা বিরাজনীতিকরণের দিকে যাচ্ছে এই যে প্রশ্নগুলি আমি করলাম এই প্রশ্নগুলি কিন্তু এই মুহূর্তে আমার মনে হয় সব মিলিয়ে একটা জরুরি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে কথাটা আমি এ কারণে বললাম যে আজকে এই সরকারের ডাক প্রযুক্তি মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা নাহিদ তিনি আজকে ব্রিটিশ গ্লোবাল পার্টনার্স গভর্নেন্স এর প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করেছেন এই সাক্ষাতের পরে উনি ওনাদেরকে কিছু কথাবার্তা বলেছেন কি বলেছেন না বলেছেন সেটার ব্যাপারে ওনার এই মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা সংবাদ বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে বিভিন্ন মিডিয়াতে সেই সংবাদ বিজ্ঞপ্তিতে উনি কি বলেছেন মানে যে কথাগুলি বলা হয়েছে উনি বলেছেন বলে যে কথাগুলি বলা হয়েছে সেটা আপনাদের আমি স্পষ্টভাবে পড়ে শোনাতে চাই কারণ উনি কথাগুলি যে বলেছেন আমার কাছে মনে হয়েছে যেটা এটা উনি হয় বুঝে বলেছেন কিনা আমি জানি না তবে কথাগুলির ওজন অনেক বেশি এবং আমার কাছে কিছু কিছু ক্ষেত্রে আপত্তিকর মনে হয়েছে তিনি বলেছেন রাজনৈতিক দলগুলো চাচ্ছে তাদের অধীনে সংস্কার হোক তাই তারা বর্তমান সরকারকে করার চেষ্টা করছে তারা সংস্কারের পরিবর্তে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে আর অনেক কথা আছে আমি এই তিনটা বাক্যকে নিচ্ছি আমি তিনটা বাক্য নিয়ে কথা বলতে চাই প্রথম বাক্যটা রাজনৈতিক দলগুলো চাচ্ছে তাদের অধীনে সংস্কার হোক এই অন্যায় কোথায় করতে চাই এই অন্যায় কোথায় তো চাইতেই পারে আলটিমেটলি এই দেশ চালাবে কোনো না কোনো রাজনৈতিক শক্তি রাজনৈতিক দল অথবা রাজনৈতিক একাধিক দলের সমন্বয়ে দেশটা চলবে তো তারা জানতে চাইতে পারে না অথবা তারা আগ্রহ প্রকাশ করতে পারে না যে সংস্কারটা তারা করবে আচ্ছা আপনার কথা মানলাম তাদের কার দরকার নেই তাহলে কার করবে আপনার সরকার করবে ওকে তা মানলাম আপনার সরকার করবে আপনার সরকার তো সংস্কার কর্মকাণ্ড শুরু করেছেন আপনারা যে সংস্কারের যে কমিশন গঠন করেছেন যে সমস্ত লোকদের নিয়ে কমিশন গঠন করেছেন তারা কি বিতর্কের উর্ধে তার কি যোগ্যতার বিচারে আপনি মার্ক কয়জনের কাছে ছিলেন আপনি এই দেশের কয়জন কে ছিলেন আপনি আপনি বয়স কত হয়েছে ভাই আপনার অভিজ্ঞতা কি হয়েছে অতদূর যাওয়ার দরকার নেই আপনি তথ্য মন্ত্রণালয়ে দায়িত্বে আছেন আপনাকে কে ইমপোস্ট করে আমি নিজে তথ্য মন্ত্রণালয়ে দায়িত্বে নাই কিন্তু তথ্য মন্ত্রণালয়ে যে বিষয়গুলো দেখে মিডিয়া সেই মিডিয়ার আমার অবস্থান 35 বছর আপনি যাদের নিয়ে মিডিয়া সংস্কার কমিটি করেছেন এটা কিন্তু আমি কোন গুরুত্বই দিই না আমার কাছে আপনার মনে হয় না আমার কাছে তো একে একেবারে হয় না একজন বা দুজন ছিল আর মিডিয়া ব্যক্তিত্বই মনে আপনি কি করবেন মিডিয়ার সম্পর্কে যেন আপনি হাইজি ইসলাম আপনি আমার বেশি বুঝেন না এটা বলে লাভ নাই এই মিডিয়ার দাঁড়াচড়া করতে করতে চুল পাকাইছি ভাই আপনি মন্ত্রী হয়ে গেছেন আপনি এটার দণ্ডমন্ডের কর্তা হয়ে গেছেন আপনি বুঝেন না আপনি দেশের মানুষের পালসি বুঝেন না আপনি বলে দিচ্ছেন রাজনৈতিক দলগুলো তাদের অধীনে সংস্থার উপরে চাওয়া অন্যায় না এটা স্বাভাবিক চাওয়া তাদের সঙ্গে আলাপ করছেন কমিটি গঠন করার সময় আপনারা যে সংস্কার কমিটি গঠন করেছেন আপনারা কি পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে আলাপ করেছেন যে আমি এই লোকগুলিকে নিয়ে এই লোকগুলিকে সংস্কার কমিটি করতে চাই করেন নাই আপনারা নিজেদের মতো করে করছেন আপনারা কারা

এত ঘুষ দিয়ে দিয়ে ফান্স যে লোক ঘুষ দেয় সে তোর কি ভাই আচ্ছা তারপর আপনি কি বলছেন আরো ভয়ঙ্কর অভিযোগ যে এই রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে এ কথাটা আপনি কি করে বললেন বাংলাদেশের রাজনৈতিক দল কয়টার ভাই যত দল আছে সবাই মিলে আপনাদের ব্যর্থ করার চেষ্টা করছে এটা আপনি বলতে পারলেন সবাই ভুল সবাই খারাপ আর আপনি সব দরবেশ এটা হইল রে ভাই কি কথা বলেন কিভাবে আপনি বললেন সবাই ব্যর্থ প্রমাণ করার চেষ্টা কর শুনে একটা কথা বলি বাংলাদেশে সব রাজনৈতিক দল দরকার নাই তিনটা রাজনৈতিক দল যদি বলে এই যে অন্তর্বর্তীকালীন সরকারকে মানি না তিন দিন ক্ষমতা থাকতে পারবেন না তিন দিন পারবেন না আপনাদের ক্ষমতা একটি আছেন রাজনৈতিক দলগুলোর নিঃস্বার্থ সমর্থনের কারণে মাথায় রাখেন ভাই আর আমার মন্ত্রী হয়ে গেছেন তো বুঝেন না কিন্তু এত সহজে দুনিয়াটা এত সহজ না আপনি একথাটা কি করে বললেন যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করতে চায় এটা আপনি কি করে বলেন ভাই আপনি কি বলছেন তারা সংস্কারের পরিবর্তে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে যদি দেয় অন্য একটা কোথায় কারণ সংস্কার করতে পারবেন না আপনি যে সমস্ত লোকদের নিয়ে সংস্কার করার চেষ্টা করতেছেন আপনি সংস্কার করতে পারবেন না মিস্টার নাহিদ ইসলাম কাজে আমি যদি বলি এই রাজনৈতিক দলগুলি যদি বলে সংস্কারের নামে আপনারা সময় ক্ষেপণ করতেছেন কালো ক্ষেপণ করতেছেন মানুষের ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন আপনারা তাহলে ভুল করা হবে না উপদেশে পরিশোধ করা হয়েছে এটা এই উপদেষ্টা পরিশোধের সবাই কি শুনেন আপনাদের লক্ষ্য ছিল দুটো আমি বলি দুটো প্রকাশ্য এবং একটা অপ্রকাশ্য দুটো হলো এক নম্বর হলো একটা নির্বাচন করা অবাধ ও সুষ্ঠু নির্বাচন করা আর একটা হলো কিছু সংস্কার করা আর তিন নম্বর যেটা অপ্রকাশ্য সেটা হলো গিয়ে যতদিনই কাজটা করতে সময় লাগবে ততদিন আপনার দেশটা চালাবেন সবাই ভেবেছিল এই তিন নম্বরটা বোধহয় অটো হয়ে যাবে কারণ আপনারা যখন যাবেন তখন দুর্নীতি কমবে দুর্নীতি হবে না এই জন্য হয়তো এটা খুব স্মুথলি চলবে সেটা কি পেয়েছেন তো বাজার ঠিক করতে পারেন নাই দ্রব্যমূল্য ঠিক করতে পারেন নাই মানুষের হাক আর দ্রব্যমূল্য মানুষের যে না বিশ্বাস থামাতে পারেন নাই একজনকে বাণিজ্য মন্ত্রী বানানো হয়েছে সে আসার পরে সব ইন্টারের দাম এক লাখে আট টাকা বাড়ছে আগের দিন পর্যন্ত সব ইন্টার নাই বাজার একদম নাই সংকট যে এক টাকা বাড়ানো সঙ্গে সঙ্গে সহবিদ্যুৎ বাজারে চলে আসলো এটাকে সিন্ডিকেট বলা হয় এই সিন্ডিকেটের পক্ষের লোকটা বাণিজ্য মন্ত্রী বানিয়েছেন আপনারা যে লোকটা বাণিজ্য মন্ত্রী হয়েছে আপনি বলেন যাদের যে সিন্ডিকেট বলা হয় যে সাতটা আটটা কোম্পানিকে সিন্ডিকেট বলা হয় ওরা যারা তেল আমদানি করে তেল রিফাইন করে তারা যে সিন্ডিকেট হয় এই বাণিজ্য মন্ত্রীর সঙ্গে প্রত্যেকটা লোকের এই প্রত্যেকটা কোম্পানির মালিকের যে সম্পর্ক ততটা তার একশো টাকার এক ভাগ সম্পর্কে কি জনগণের আছে জনবিচ্ছিন্ন পারেন না আপনার লোক করতে পারেন না যে কোন লোকটা যোগ্য আর কোন লোকটা অযোগ্য পাচ্ছেন অন্যের উপর এটা আমরা ছোটবেলা থেকে দেখে যখন না পারে না তখন অন্যের উপর দোষ চালায় ওই যে পুরো কথা আছে না নাচতে না জানলে উঠোন বাঁকা উঠান আছে উঠান বাঁকা নাচতে পারতেছেন না এই দায়টা আপনাকে মানতে হবে যখন এটা না মানবেন তখন এরকম এর উপরে দোষ দিবেন তার উপরে দোষ দিবেন আপনাদের ব্যর্থ প্রমাণ করার জন্য দলগুলো দরকার নাই যথেষ্ট অলরেডি প্রমাণ করেছেন জনগণের কাছে যে আপনার কতটা ব্যর্থ অনেকে বলতে শুনেছি এর মধ্যে বলছে যে তার দেখা আমারও বলি আমিও বলি এত ব্যর্থ সরকার আমি আর দেখি নাই প্রিয় দর্শক আমি জানি না আমাদের কথা বলে আমি হয়তো একটু আবেগপ্রবণ হয়ে গেছি কিন্তু আমার কাছে এগুলো খুবই খারাপ লাগে